আদিকাল থেকেই মানুষ আকাশের দিকে তাকিয়ে থাকত। প্রাচীন সভ্যতা থেকে শুরু করে আধুনিক জ্যোতির্বিজ্ঞানীরা পর্যন্ত মুগ্ধ বিস্ময়ে তারা পর্যবেক্ষণ করছে। আজ আমরা ইতিহাসের অন্যতম বিখ্যাত বহুবিদ্যা বিশারদ পণ্ডিত এবং জ্যোতির্বিজ্ঞানী ওমর খৈয়ামের আকর্ষণীয় জগতে দেখব পর্যবেক্ষণের জন্য তার সরঞ্জামগুলি কী ছিল এবং তার অবদান। আসসালামু আলাইকুম। ওমর খৈয়াম ছিলেন একজন ফার্সি পলিম্যাথ বা বহুবিদ্যা বিশারদ, যিনি গণিত, কবিতা এবং জ্যোতির্বিদ্যা সহ বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য বিখ্যাত। তিনি ব্যাপকভাবে একটি বহুমুখী প্রতিভাধর হিসাবে বিবেচিত, যার রেখে যাওয়া কাজ বুদ্ধিজীবী এবং সাংস্কৃতিক জগতে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছে। জন্ম ও প্রাথমিক জীবন। ওমর খৈয়াম এক হাজার আটচল্লিশ সালের আঠারো মে বর্তমান ইরানের নিশাপুরে জন্মগ্রহণ করেন। ওমর খৈয়ামের শৈশবের কিছু সময় কেটেছে বর্তমান আফগানিস্তানের বলখ শহরে। সেখানে তিনি বিখ্যাত মনীষী মোহাম্মদ মানসুরির কাছে শিক্ষা গ্রহণ করেন। পরে তিনি খোরাসানের অন্যতম সেরা শিক্ষক হিসেবে বিবেচিত ইমাম মুওয়াফফাক নিশাপুরের শিষ্যত্ব গ্রহণ করেন। জীবনের পুরো সময় জুড়ে ওমর খৈয়াম তার সব কাজ নিষ্ঠার সঙ্গে করেছেন। দিনের বেলায় জ্যামিতি ও বীজগণিত পড়ানো, সন্ধ্যায় মালিক শাহের দরবারে পরামর্শ প্রদান এবং রাতে জ্যোতির্বিজ্ঞান চর্চার পাশাপাশি জালালি বর্ষপঞ্জি সংশোধন, সবটাতে তার নিষ্ঠার কোনো কমতি ছিল না। গণিতে অবদান। তার বীজগণিতের গুরুত্বপূর্ণ Treatise on Demonstration of Problems of Algebra গ্রন্থে তিনি দ্বিঘাত সমীকরণ সমাধানের একটি পদ্ধতি বর্ণনা করেন, বিশেষ করে সাধারণ ঘন সমীকরণের জ্যামিতিক সমাধানের মাধ্যমে। এই সমীকরণগুলির শ্রেণীবিভাগ এবং সমাধানের উপর তার কাজ পরবর্তী বীজগণিত উন্নয়নের ভিত্তি স্থাপন করেছিল। তিনি ফার্সি এবং ইসলামিক সংখ্যা পদ্ধতির ধারণাগুলিকে পরিমার্জিত করতেও সাহায্য করেছিলেন এবং বর্গমূল গণনা এবং সমীকরণ সমাধানের পদ্ধতি উন্নতিতে কাজ করেছিলেন। কবিতা। ওমর খৈয়াম সম্ভবত তার কাব্যিক মাস্টারপিস রুবাইয়াতের মাধ্যমে বিশ্বের কাছে সবচেয়ে বেশি পরিচিত। একটি চার লাইনের পদ যা গভীর দার্শনিক ধারণা প্রকাশ করে। তার কবিতা জীবনের ক্ষণস্থায়ী প্রকৃতি, অর্থের সন্ধান এবং অস্তিত্বের আনন্দ বেদনার মতো বিষয়গুলিকে স্পর্শ করে। সংশয়বাদ এবং গ্রহণযোগ্যতা উভয়ের একটি চেতনার সাথে ওমর খৈয়ামের শ্লোকটি পাঠকদের মহাবিশ্বের রহস্য সম্পর্কে প্রতিফলিত করার জন্য আমন্ত্রণ জানায়। প্রায়শই রহস্যবাদ, ব্যক্তিগত প্রতিফলন এবং জীবনের ক্ষণস্থায়ী সৌন্দর্যের উপলব্ধি মিশ্রিত করে। জ্যোতির্বিদ্যা।
একজন জ্যোতির্বিজ্ঞানী হিসেবে ওমর খৈয়াম পারস্য ক্যালেন্ডারের উন্নতিতে অবদান রেখেছিলেন। তিনি জালালি ক্যালেন্ডার নামে একটি ক্যালেন্ডার উদ্ভাবন করেন। এই ক্যালেন্ডারটি জুলিয়ান বা গ্রেগরিয়ান ক্যালেন্ডারের চেয়ে আরও সুনির্দিষ্ট ছিল এবং আজও ইরানে ব্যবহৃত হয়। ওমর খৈয়াম গ্রহের গতিও অধ্যয়ন করেছিলেন এবং জ্যোতির্বিদ্যার ঘটনার বোঝার ক্ষেত্রে অবদান রেখেছিলেন। তার সময় পর্যবেক্ষণমূলক এবং তাত্ত্বিক জ্যোতির্বিদ্যাকে এগিয়ে নিয়েছিলেন। সংক্ষেপে, ওমর খৈয়ামের উত্তরাধিকার তার বুদ্ধির অসাধারণ প্রসারের প্রমাণ। গণিত, কবিতা এবং জ্যোতির্বিদ্যায় তার কাজ সংস্কৃতি এবং শৃঙ্খলা জুড়ে অনুরণিত হতে থাকে, যা তাকে ইসলামী স্বর্ণযুগের অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্বে পরিণত করে। এগারো বারো শতকে ওমর খৈয়ামের সময়ে আধুনিক জ্যোতির্বিদ্যার যন্ত্রের তুলনায় আকাশ পর্যবেক্ষণের জন্য তখনকার সরঞ্জামগুলি ছিল প্রাথমিক পর্যায়ের। প্রযুক্তির সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও ওমর খৈয়াম জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণ এবং তত্ত্বে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছিলেন। ওমর খৈয়ামের সময়ে কিছু আকাশ পর্যবেক্ষণের যন্ত্রের পরিচয় তুলে ধরার চেষ্টা করা হলো। প্রাথমিক অ্যাস্ট্রোল্যাব। ওমর খৈয়ামের মতো জ্যোতির্বিজ্ঞানীদের কাছে প্রাপ্ত প্রাথমিক সরঞ্জামগুলির মধ্যে একটি ছিল অ্যাস্ট্রোল্যাব। মহাকাশীয় বস্তুর উচ্চতা পরিমাপের জন্য ব্যবহৃত এই প্রাচীন যন্ত্রটি সময় গণনা করতে এবং নক্ষত্র গ্রহের অবস্থান নির্ধারণের জন্য ব্যবহার করা হতো। যাই হোক, অ্যাস্ট্রোল্যাব আধুনিক মান অনুসারে নির্ভুল একটি যন্ত্র ছিল না। এর কার্যকারিতা ব্যবহারকারীর দক্ষতার উপর নির্ভর করত। আর্মিলারি গোলক। ওমর খৈয়ামের যুগে ব্যবহৃত আরেকটি গুরুত্বপূর্ণ যন্ত্র ছিল আর্মিলারি গোলক, একটি সমকেন্দ্রিক বলয়ের একটি বিস্তৃত সেট যা মহাকাশী গোলক এবং নিরক্ষীয় গ্রহণ এবং প্রাচীন জ্যোতির্বিদ্যায় ব্যবহৃত অন্যান্য সমন্বয় ব্যবস্থার প্রতিনিধিত্ব করে। আর্মিলারি গোলক জ্যোতির্বিজ্ঞানীদের মহাকাশীয় বস্তুর অবস্থান ম্যাপ করতে এবং আকাশ জুড়ে তাদের গতিবিধি আরও ভালোভাবে বুঝতে সহায়তা করত। সানডিয়াল। ওমর খৈয়ামে ব্যবহৃত আরেকটি যন্ত্র সানডিয়াল সূর্যের গতিবিধি ট্র্যাক করার জন্য এবং বর্ধিতভাবে সময় এবং ঋতু বোঝার জন্য অপরিহার্য ছিল। যদিও সানডিয়ালগুলি ব্যবহার করা তুলনামূলকভাবে সহজ ছিল এবং দিনের আলোতে যুক্তিসঙ্গতভাবে সঠিক সময় পরিমাপ প্রদান করতে পারে, তারা বা গ্রহগুলি পর্যবেক্ষণ করার কোনো সরাসরি উপায় প্রদান করেনি। তারা পর্যবেক্ষণের চ্যালেঞ্জ। যদিও ওমর খৈয়াম এবং সেই সময়ের অন্যান্য জ্যোতির্বিজ্ঞানীরা এই যন্ত্রগুলি ব্যবহারে গভীরভাবে জ্ঞানী এবং দক্ষ ছিলেন, তাদের পর্যবেক্ষণগুলির নির্ভুলতা তাদের দক্ষতার উপর সীমাবদ্ধ ছিল। কিছু প্রধান চ্যালেঞ্জ ছিল। নির্ভুলতার অভাব। অ্যাস্ট্রোল্যাবস, আর্মিলারি স্পিয়ার এবং সানডিয়ালগুলির মতো যন্ত্রগুলি তারা এবং গ্রহের মিনিটের গতিবিধি সঠিকভাবে ট্র্যাক করার জন্য প্রয়োজনীয় সঠিক পরিমাপ প্রদান করতে পারেনি। দক্ষতা নির্ভরশীল। এই যন্ত্রগুলির নির্ভুলতা বেশিরভাগ জ্যোতির্বিজ্ঞানীর অভিজ্ঞতা এবং দক্ষতার উপর নির্ভর করত।
আবহাওয়া এবং আলোক দূষণ। জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণেও আবহাওয়া পরিস্থিতি দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হতো। মেঘ, কুয়াশা এবং বায়ুমণ্ডলীয় বিকৃতি রাতের আকাশের পরিষ্কার দৃশ্যকে বাধাগ্রস্ত করত। টেলিস্কোপ প্রযুক্তির অনুপস্থিতি। সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণটি ছিল টেলিস্কোপিক প্রযুক্তির অনুপস্থিতি। এইসব চ্যালেঞ্জ সত্ত্বেও ওমর খৈয়াম অত্যাধুনিক জ্যোতির্বিদ্যা তত্ত্ব তৈরি করার এবং ক্যালেন্ডার সংস্কারে অবদান রাখার অসাধারণ ক্ষমতা ছিল। সেলজুক বাদশাহ মালিক শাহ এক হাজার তিয়াত্তর সালে আরও কয়েকজন বিজ্ঞানীর সঙ্গে ওমরকেও আমন্ত্রণ জানান একটি মানমন্দির নির্মাণের জন্য। ওমর মানমন্দির নির্মাণ ও সেখানে গবেষণা করেছেন। তখন তিনি অত্যন্ত সফলভাবে দশমিকের পর ছয় ঘর পর্যন্ত সৌর বছরের দৈর্ঘ্য পরিমাপ করেন। তার হিসাবে এটি ছিল তিনশো পঁয়ষট্টি দশমিক দুই চার দুই এক নয় আট পাঁচ আট এক পাঁচ ছয় দিন। এই ক্যালেন্ডারের হিসাবে প্রতি পাঁচ হাজার পাঁচশো বছরের এক ঘন্টা গরমিল হয়ে থাকে। আমরা যে গ্রেগরিয়ান বর্ষপঞ্জি ব্যবহার করি তাতে প্রতি তিন হাজার তিনশো বছরে একদিন গোলমাল হয়ে থাকে। কিভাবে পারস্য পঞ্জিকা সংশোধন করতে হবে তাও তিনি হিসাব করে দেখিয়েছেন। এক হাজার উনআশি সালের পনেরো মার্চ সুলতান জালাল আল দিন মালিক শাহ সালজুক ওমরের সংশোধিত বর্ষপঞ্জি চালু করেন। তার কাজ জ্যোতির্বিদ্যা এবং আরও সঠিক পর্যবেক্ষণ যন্ত্রের বিকাশ উভয় ক্ষেত্রে পরবর্তী অগ্রগতির ভিত্তি স্থাপন করেছিল। ত্রিকোণমিতি। ত্রিকোণমিতিতে ওমর খৈয়ামের অবদান এবং জ্যোতির্বিদ্যায় এর প্রয়োগ তার সময়ে যুগান্তকারী ছিল। মহাকাশের গবেষণায় গণিতের সম্পর্ক বোঝা এবং পর্যবেক্ষণের সরঞ্জামগুলির উন্নতি উভয়কে অগ্রসর করেছিল। বিদ্যমান যন্ত্র এবং গাণিতিক কৌশলগুলিকে পরিমার্জিত করার জন্য তার প্রচেষ্টা পরবর্তী জ্যোতির্বিজ্ঞানী, গণিতবিদ এবং ক্যালেন্ডার সংস্কারকদের জন্য দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছিল। ওমর খৈয়ামের সরঞ্জাম এবং পর্যবেক্ষণ থেকে আমরা বুঝতে পারি যে আমাদের সমস্ত আধুনিক প্রযুক্তির সাথেও পরিষ্কার রাত এবং তারার দিকে তাকানোতে একটি মোহনীয় আকর্ষণ আছে, ঠিক যেমন ওমর খৈয়াম হাজার বছর আগে করেছিলেন। অ্যাস্ট্রোল্যাবের মতো প্রাচীন সরঞ্জাম থেকে শুরু করে মহাকাশ প্রযুক্তির সর্বশেষ অগ্রগতি পর্যন্ত তারা পর্যবেক্ষণের যাত্রা অব্যাহত রয়েছে। মহাবিশ্ব বিশাল এবং আমরা ওমর খৈয়ামের পদ্ধতি বা আধুনিক টেলিস্কোপ ব্যবহার করি না কেন, আমাদের সবার একই আশ্চর্য জিজ্ঞাসা, সেখানে কি আছে? মৃত্যু ও স্মরণ। ওমর খৈয়াম এগারোশো একত্রিশ খ্রিস্টাব্দের চার ডিসেম্বর তিরাশি বছর বয়সে নিশাপুরে মৃত্যুবরণ করেন। আঠারো মে ইরানে জাতীয় ওমর খৈয়াম দিবস পালিত হয়। ওমর খৈয়ামের স্মরণে তার নামে ইরানের মাশহাদে খৈয়াম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। নিশাপুরে ওমরের সমাধি দেখতে অনেকটা তাঁবুর মতো। তার কয়েকটি বিখ্যাত কবিতা সেখানে উৎকীর্ণ করা আছে। গুগল দুই হাজার উনিশের আঠারো মে ওমর খৈয়ামের নয়শো একাত্তরতম জন্মদিনে গুগল ডুডল তৈরি করে সম্মাননা প্রদান করে।
ইরানে ওমর খৈয়ামের সম্মানার্থে একটি প্ল্যানেটোরিয়ামের নাম রাখা হয় Khayyam planetarium. International Astronomical Union উনিশশো সত্তর সালে তার সম্মানে চাঁদের একটি সত্তর কিলোমিটার ব্যাসের গর্তের নামকরণ করে ওমর খৈয়াম। উনিশশো আশি সালে সোভিয়েত বিজ্ঞানী লিউডমিলা জুরাভলিওভার আবিষ্কৃত একটি ক্ষুদ্র গ্রহের নাম তিন শূন্য নয় পাঁচ ওমর খৈয়াম রাখা হয়। ধন্যবাদ।